হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় কিন্তু ভালোই আছি। আজকে পুরো ফ্যামিলি মিলে যাচ্ছিলাম কিন্তু একটু ঘুরু ঘুরু করতে। চলো কোথায় যাচ্ছি তোমাদের নিয়ে যাই। এই দেখো শ্রীরামপুরের কিছু গঙ্গার ধারে কিছু কিছু প্রাচীন এখনো অনেক ইমারত রয়ে গেছে, যেগুলো দেখলে মন পুরো ভরে যায়। এখনো গাছগাছড়াইতে ভর্তি রয়েছে এবং এগুলো কিন্তু প্রাচীন ঐতিহাসিক কিছু কিছু ছাপ রেখে গেছে, বহু বছর পুরনো, প্রায় দেড়শো দুশো বছরের পুরনো এই বাড়িগুলো। এত ভালো লাগে দেখলে মনটা পুরো নস্টালজিক হয়ে যায়। আর এদিকে দেখো ছোট ছোট পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। এছাড়া শ্রীরামপুরে খুব ভালো বড় বড় প্যান্ডেলও হয়। দেখো গঙ্গার ধার দিয়ে যাচ্ছিলাম ফুরফুরে হাওয়ায় আর হালকা রোদালো আলোয় দারুণ লাগছিল। তারপরে দেখো এখানে চলে এসেছিলাম আমাদের হুগলি জেলার বিখ্যাত কুমোরটুলি শ্রীরামপুরের যে চাতরায়, সেখান দিয়ে যাচ্ছিলাম। কত ঠাকুর তৈরি হচ্ছিল। তোমাদের আশা করি ইচ্ছা আছে একদিন এরকম দুর্গা ঠাকুরের কুমোরটুলিতে vlog দেওয়ার। তো তারপর দেখো চলে এসেছি কোথায় বলো তো, নিমন্ত্রণ বাড়ি। আসলে আজকে ছিল আমার এক ননদের ছেলের অন্নপ্রাশন। তো দেখো প্রথমেই পাতে চলে এসেছে সবজির ডাল, তার সাথে কিন্তু আলুর চিপস, আর তার সাথে দেখো পটল চিংড়ি। তোমাদের একবারে খাবার টেবিলেই নিয়ে এলাম, কারণ খাওয়াটাই তো দারুণ মজাদার নিমন্ত্রণ বাড়িতে। তার সাথে মেয়েদের রয়েছে সাজ, আর এ দেখো রয়েছে পাবদা মাছের সুন্দর ঝাল, আর তারপরেই কিন্তু রয়েছে কাতলা কালিয়া। তো আমি কিন্তু মোটামুটি দুটো মাছই ভালো খাই, তো খেয়ে নিয়েছিলাম। মাংসর আইটেম ছিল না, সেটা খুবই ভালো, অনেকে অন্নপ্রাশনে মাংস করে না। আর এই দেখো এখানে রয়েছে আনারসের চাটনি, তারপরে পাঁপড়, পায়েস, সব একবার একবারে তুলে এক হাতে ভিডিও তুলছি হয় বলো। আর দুখানা রসগোল্লাও নিয়ে নিয়েছিলাম, তার সাথে নিয়ে নিয়েছিলাম সন্দেশ। ভালো মতো পেট পুড়ে খেয়ে এরপর কিন্তু আইসক্রিমের পালা। আমার ছেলে কিন্তু দারুণ মজা করে আইসক্রিমটা খাচ্ছিল, কারণ সব বাচ্চাদেরই কিন্তু লাস্টে আইসক্রিমটার অপেক্ষাই কিন্তু নিমন্ত্রণ বাড়ি খেতে বসা, বলো তাই না? তারপরে কিন্তু দেখো হাজমোলা খেয়ে একটু হজম করে নিয়ে চলে এসেছিলাম দোতলার জায়গায়, যেখানে এরমভাবে বসার জন্য সাজানো হয়েছিল। খুব সুন্দরভাবে চারপাশটা সাজানো হয়েছিল। তখন কেউ ছিল না জানো তো, সবাই গেছিল লাস্ট ব্যাচে খেতে, আর সেই সুযোগে আমি কয়েকটা ভালো ভালো সেলফি তুলে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু দেখো পেছন দিক থেকে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কত সুন্দর সাজানো হয়েছে, পুরো গামছা, পাখা এবং বেলুন, লাল সাদা বেলুনের একটা কম্বিনেশন, একটা ইউনিক সাজানো হয়েছে। আর আমার ছেলেও কয়েকটা ফটো তুলে নিল চেয়ারে বসে। তো তারপরে মায়েদের জন্য ওয়েট করছিলাম, কারণ মায়েরা লাস্টে বসেছিল খেতে। আর এদিকে দেখো শ্বশুর মশাই, আমার এক জামাইবাবু, আমার হাজবেন্ড, আমার দেওরা, আমার ছেলে সবাই বসে একটু আড্ডা মেরে নিচ্ছিল। তারপরে কিন্তু বাড়ি যাওয়ার পালা, মায়ের খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর যখন রাস্তা দিয়ে যাচ্ছি দেখি কত মানুষ বাঁক নিয়ে যাচ্ছে, অথচ এখন ভাদ্র মাস, এখন না সারা বছরই কিন্তু বাবার বাঁক নিয়ে যায়। এখন বৈশাখ শ্রাবণ মাস বলে কিছু নয়, বাবার বাঁক নিয়ে যাওয়ার যে ঝমঝম করে ঝুমুর আর বাঁকের শব্দ দারুণ সুন্দর লাগে। আর দুপাশে দেখো তাই জন্য বাঁকের জন্য কত দোকানও বসেছে। আর দেখো তারপর কিন্তু জিটি রোড ধরে বাড়ির পথে, এখন বাজছিল প্রায় বেলা সাড়ে তিনটে। দুপাশে রাস্তার আমেজটা বেশ ভালোই ছিল, হালকা রোদ্দুর, হালকা মেঘলা ওয়েদার। এই ভাদ্র মাসে বেশ শরতের একটা নীলাভ আকাশ, বেশ ভালোই লাগছিল। যখন কিছু সুন্দর মুহূর্ত কাটাই তখন তোমাদের সাথে vlog মাধ্যমে শেয়ার করে দিই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো। আজকের মতো টাটা।